বর্তমানে কথা ধারাবাহিকে খুব ইমোশনাল এপিসোড চলছে। এভি কথাকে বাঁচানোর জন্য বিভিন্নভাবে চেষ্টা করছে। কথার জ্ঞান ফিরে না আসায় এভি পাগল প্রায় হয়ে গেছে। অনেক চেষ্টার পরও কথার জ্ঞান ফিরে না আসায় এভি কথাকে I love you বললে হঠাৎ করেই কথার জ্ঞান ফিরে আসে। এই দৃশ্যের প্রোমো ইতিমধ্যেই সামনে এসেছে। তাহলে কি কথার ভালোবাসায় সাড়া দিল এভি? এভি কথাকে I love you বলায় খুবই খুশি হয়েছে কথা। কথার ফ্যানেরা বলছে তাহলে এবার কথা ও এভি এক হবে। তবে এখানেই ভয় থেকে যায়, কথার জ্ঞান ফিরে আসার পর সুস্থ হয়ে গেলে হয়তো এভি বলতে পারে, আমি তোকে বাঁচানোর জন্যই I love you বলেছি, তবে আমি তোকে ভালোবাসি না, আমরা বন্ধু বন্ধুর মতোই থাকব। হয়তো এমনটাই দেখানো হবে ধারাবাহিকে। তবে এর পরে ভ্যালেন্টাইন্স ডে বা অন্য কোনো স্পেশাল দিনে এবি কথাকে তার ভালোবাসার কথা বলে দিতে পারে। যদিও এখন মনে হচ্ছে এবি কথাকে বাঁচানোর জন্যই I love you বলেছে, ভালোবাসার জন্য নয়। দেখা যাক গল্প কোন দিকে মোড় নেয়। আপনাদের কি মনে হয়, এভি কি সত্যি সত্যি কথাকে I love you বলেছে নাকি শুধুমাত্র কথাকে বাঁচানোর জন্য? কমেন্টে জানাবেন। কথা ধারাবাহিকের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।